ঘরে বসে কাজ করে উপার্জন করুন। আর এই বিজ্ঞাপনের আড়ালেই কি প্রতারণা চক্র চলছিল পূর্ব বর্ধমানের মেমারিতে? ইন্ডিয়ান পেন প্যাকিং এন্টারপ্রাইজ নামে একটি কোম্পানি গড়ে উঠেছিল পূর্ব বর্ধমানের মেমারি শহরের প্রাণকেন্দ্র নূতন বাসস্ট্যান্ড এলাকায়, যেখানে মহিলাদের স্বনির্ভর করতে কাজের ব্যবস্থা করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ঢাকঢোল পিটিয়ে বিজ্ঞাপনের মাধ্যমে মহিলাদের ঘরে বসে কাজ করে টাকা উপার্জনের কথা প্রচার করেছিল এই কোম্পানি। আর এই কোম্পানির ফাঁদে পড়ে টাকা খোয়ালেন হাজার হাজার গ্রামের মহিলারা। 2000 টাকা দিয়ে কাজ পাবার প্রতিশ্রুতি পেয়েছিল মহিলারা, তবে হঠাৎ বন্ধ হয়ে গেল কোম্পানি। আজ ওই কোম্পানির গেটে তালা বন্ধ করে বিক্ষোভ দেখালো ওই সমস্ত প্রতারিত মহিলারা। মেমারির নূতন বাসস্ট্যান্ডের একটি বিল্ডিংয়ে ঘর ভাড়া নিয়ে পেন প্রস্তুতকারক কোনো এক কোম্পানি মহিলাদেরকে প্যাকেজিংয়ের কাজ দেওয়ার কথা ঘোষণা করে। সেই মতো বহু মহিলা তাদের ডাকে সাড়া দেয়। সিকিউরিটি মানি অর্থাৎ সুরক্ষা আমানত হিসেবে ওই কোম্পানি প্রত্যেক মহিলার কাছ থেকে 2000 টাকা করে জমা নেন। 2 সপ্তাহ ঠিকঠাক কাজও দিয়েছিল ওই পেন প্রস্তুতকারক প্যাকেজিং কোম্পানি, এমনটাই জানাচ্ছেন প্রতারিত মহিলারা। এরপর দুদিন ধরে দেখা যাচ্ছে ওই পেন প্রস্তুতকারক কোম্পানির যে দোকানঘরটি ভাড়া নিয়েছিল সেটি তালা বন্ধ অবস্থায় রয়েছে। কোম্পানির লোকেদের সাথে কিছুতেই যোগাযোগ করে উঠতে পারছে না ওই কোম্পানির কর্মরত মহিলারা। এরপর তারা বুঝতে পারেন তারা প্রতারিত হয়েছেন। তবে যে সংস্থায় ওই মহিলারা টাকা দিয়েছিল তাদের নাম কিংবা পরিচয় কিছুই জানা নেই ওই প্রতারিত মহিলাদের, এমনটাই জানা যাচ্ছে। আজ বিভিন্ন এলাকার প্রতারিত মহিলারা মেমারি নতুন বাসস্ট্যান্ডের ওই দোকানে এসে ওই বিল্ডিংয়ের সদর দরজায় বন্ধ করে বিক্ষোভ দেখায়। দেখা যায় ওই বিল্ডিংয়ের একাধিক দোকান রয়েছে, তারা সমস্যায় পড়ে। তাদের বক্তব্য, প্রতারণা করেছে যে কোম্পানি তাদের দোকানে তালা বন্ধ করে বিক্ষোভ দেখাক না, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এই মার্কেটের সদর দরজা বন্ধ করায় সমস্যায় পড়েছে অন্যান্য দোকানদাররা। এই খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। এরপর পুলিশ এসে মার্কেটের সদর দরজা খুলে দেয়। এ ব্যাপারে প্রতারিত মহিলারা কি জানাচ্ছেন, চলুন আমরা বিস্তারিত জানব।
দাঁড়ান, একে একে বলুন, একে একে বলুন।
আমাদেরকে পুলিশ এখন থানায় যেতে বলছে। আমরা থানায় যাচ্ছি বটে, ওরা মালিককে এখান থেকে সরিয়ে নিয়ে আগে থানায় ভয় দিল কেন? আমরা একটা কথাই বলবো, আমাদের ওদের মাল ওদেরকে দিয়ে দেবো, ওরা আমাদের পয়সাগুলো দিয়ে দিক। আর যদি পয়সা না পায় তাহলে মালিককে যেন পুলিশ আমাদের হাতে ছেড়ে দেয়।
মালিকের নাম কি?
মালিকের নাম আমরা স্যার জানি না।
কোথায় বাড়ি?
আপনাদের অভিযোগটা কি? আপনাদের সঙ্গে কি হয়েছে?
আমাদের সঙ্গে আমাদের পেনের কাজ দিয়েছে, 2000 টাকা করে জমা নিয়েছে, বলেছে 2000 টাকা করে জমা দেবেন তাহলে মাল দেবো। এক সপ্তাহ মাল দিয়েছে, এক সপ্তাহ মাল দিয়েছে 70 প্যাকেট 250 টাকা। পরের সপ্তাহে মাল দিচ্ছে 2 সপ্তাহের মাল 500 টাকা, মোট 1000 টাকার মাসে মাল দেবে বলেছে। ঠিক আছে, আমরা তাই এসেছি, কিন্তু এখন এসে দেখছি দুদিন ধরে ওরা নেই।
কোন জায়গায় অফিসটা? কোন জায়গায় অফিসটা? কোন জায়গায়?
এই তো নিউ বাস স্ট্যান্ড।
দিয়ে ওদের সঙ্গে আর যোগাযোগ করতে
না, ওদের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছি না, ওরা কেউই নেই।
আচ্ছা।
আপনি কোথা থেকে এসেছেন?
আপনারা কি চাইছেন?
আমি দাসপুর থেকে এসেছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি হয় আমাদের পয়সা দিক, নাহলে মালিককে আমার হাতে ছেড়ে দিক।
আমরা চাইছি আমাদের টাকা আমরা ঘরে নিয়ে যাবো, আমাদের কাজের আর দরকার নেই। ওরা ওদের পেন ফেরত নিক, আমাদের পয়সা আমাদের দিক।
আপনার নাম?
আমার নাম সুবর্ণা কুমার।
আপনার কি থানায় জানিয়েছেন লিখিত আকারে?
হ্যাঁ, থানায়
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
যখন টাকাটা নিয়েছিল তখন কি কোনো লিখিত ছিল টাকাটা?
না, এই কাগজটা দিয়েছে আমাদের, এই কার্ডটা দিয়েছে।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
এই কার্ডটা দিয়েছে আমাদের, এই কার্ডটা।
এখানে মোটামুটি কতজন কাজ করতেন আপনারা?
প্রায় 20-25 হাজার।
প্রায় অনেক হাজার হাজার লোক।
হাজার মহিলা।
আর আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি বর্ধমান খেমতা, শেয়ারবাজার।
ওখান থেকে আসতেন?
হ্যাঁ, ওখান থেকে আসছি।
আপনি কতদিন ধরে কাজ করছেন এখানে?
আমি জাস্ট পরশু দিনকে কার্ডটা নিয়ে কাজ করেছি। আমি মানে যারা 6 মাস ধরে কাজ করছে তাদের টাকা উঠে গেছে, তারা না পেলে অসুবিধা নেই, কিন্তু আমি জাস্ট।